এই অতিরিক্ত তাপমাত্রায় আপনার ফলানো ফসলকে কিভাবে আপনারা সুস্থ রাখবেন, অর্থাৎ আপনারা শসা, করলা, ঝিঙে বা যে কোনো অন্যান্য সবজিকে কী করে এই টেম্পারেচারে, অর্থাৎ এখন যে আমাদের পশ্চিমবাংলার তাপমাত্রা চলছে বিভিন্ন জেলায় বিভিন্ন রকম, কিন্তু 40 ডিগ্রির উপরে মোটামুটি সব জায়গায় তাপমাত্রা চলছে। যেমন আমাদের এখানে এখন প্রায় 43-44 ডিগ্রি কিন্তু ছুঁয়ে ফেলেছে। তো এই টেম্পারেচারে আপনারা কিভাবে আপনাদের গাছকে সুস্থ রাখবেন তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যেখানে আমরা অর্থাৎ আমরা মানুষরা বাড়ির মধ্যে ফ্যানের তলায় থেকে নাজেহাল হয়ে যাচ্ছি, সেখানে ভাবুন যে গাছগুলো সারাদিন রোদ্রের মধ্যে কিভাবে গাছগুলোকে আপনাদেরই কি কিন্তু পরিচর্যা করতে হবে, কারণ আপনাদের ট্রিটমেন্টের মাধ্যমে তাদেরকে সুস্থ রাখা যাবে। তো চলুন আজকের ভিডিওতে কি করলে অর্থাৎ কি কি পরিচর্যা করলে গাছগুলো সুস্থ সবল থাকবে এবং এই টেম্পারেচারকে সহ্য করে গাছগুলো বেঁচে থাকতে পারবে সেগুলো সম্পর্কে আলোচনা করব। এখানে দেখুন, এটা হলো আমার জমি এবং যেহেতু আমি একজন নিজে কৃষক, তো আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম যদি আমি আমার গাছটা দেখাই, দেখুন এটা যে আমার ওই 30 শতকের মতো একটা জায়গাতে আমি শশার চাষ করেছিলাম। যদি কোন জাত আপনারা জানতে চান তো সেটা আমি রোপণের ভিডিওতে দেখিয়েছিলাম লাইভ একদম জমিতে যে কোন কোন জাত আমি লাগিয়েছি, সেগুলো নিয়ে ম্যাটার না। আজকের যেটা আমার বলার উদ্দেশ্য যে এই তীব্র গরমে অর্থাৎ এই চড়া রোদে আপনারা কি করে এই লতানো জাতীয় গাছগুলোকে ভালো করে রক্ষণাবেক্ষণের মাধ্যমে ঠিক করতে পারবেন সেটা নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমি একটাই কথা বলবো, এই অতিরিক্ত টেম্পারেচারে আপনাদেরকে যেটা করতে হবে যে মাটিটা শীতল রাখতে হবে, অর্থাৎ মাটি ঠান্ডা রাখতে হবে। যেমনটা আপনারা আমার এই জমিতে দেখতে পাচ্ছেন, ভালো করে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন যে দেখুন মাটি কিন্তু বেশ ভেজা ভেজা রয়েছে। আর আরেকটা কথা, এখন যদি আপনারা যেহেতু বৃষ্টি নেই, কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে না, তার কারণে দেখবেন বেশ কিছু গাছও কুকড়া লেগে যাচ্ছে অথবা কুঠে যেটাকে বলে সেটা লেগে যাচ্ছে, আর সেই সাথে বেশ কিছু গাছের পাতাও কিন্তু চুয়ে যাচ্ছে। তো এই সমস্যাগুলো হচ্ছে এই তীব্র বা কড়া রোদের জন্য। এগুলো থেকে কিভাবে সমাধান পাবেন সেটা তো আমি আলোচনা করছি আজকে। আর একটা কথা যে এখানে দেখুন আমি কিন্তু মাচা সেরে ফেলেছি, যেমনটা আগের ভিডিওতে বলেছিলাম যে আমি এটাই মাচা করে নেব, একটু তাড়াতাড়ি মাচা করে নেওয়া হলো। এবার যদি আমি পরিচর্যার কথায় আসি, যেটা বলছিলাম যে মাটি সবসময় ভেজা থাকতে হবে, অর্থাৎ দেখুন এখানে আমার মাটি ভেজা আছে, তারপরেও কিন্তু আমি জলসেচ করছি এবং জলসেচটা করছি প্রায় দুদিন অন্তর অন্তর, কারণ মাটিটা এই সময় ভেজা থাকাটা খুব গুরুত্বপূর্ণ। মাটি না ভেজা থাকলে গাছের খুব অনেক চরম সমস্যা হবে। যেমন আমি এখানে মাটিতে রস থাকাকালীনও কিন্তু ব্যবহার করে নিচ্ছি জল আবার। তো জলসেচটা আপনারা সকাল দিকে একদম চেষ্টা করবেন, অথবা একদম বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে করলে ভালো হয়। তীব্র রোদে না করাটাই ভালো, কারণ এমনিতেই সেই সময় গাছ কিছুটা ঝিমিয়ে যায়। আর গাছকে একদম ঝিমোতে দেবেন না, অর্থাৎ মাটি ভেজা থাকা অবস্থায় আবার কিন্তু আপনারা জলসেচ করে দিন, এক্ষেত্রে গাছ অনেকটা সতেজ থাকবে। এরপর আসি দ্বিতীয় পদ্ধতি।
দ্বিতীয় পদ্ধতির মধ্যে আসে আপনারা গাছে স্প্রে করবেন, অর্থাৎ আপনারা যে 16 লিটারের যে ব্যারেল হয় সেই ব্যারেলে জল নেবেন, পরিষ্কার স্বচ্ছ জল, আর তার সাথে 1 থেকে 2 লিটার ঠান্ডা ফ্রিজের জল নেওয়ার চেষ্টা করবেন। এবারে যেহেতু আমরা কৃষক, যারা ভিডিও দেখছে তারা বেশিরভাগই কিন্তু কৃষক, যারা শখে চাষ করে 8টা 10টা গাছ তাদের ক্ষেত্রে আলাদা, তারা তো এমনি নর্মাল জলটা স্প্রে করতে পারে, কিন্তু যারা কৃষক তারা নর্মাল জলটা স্প্রে করতে পারে না, বা আমি ওটা কোনো দিন আপনাদেরকে রেকমেন্ডও করতে পারবো না যে আপনারা জল স্প্রে করুন। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, বিকেলের দিকে অর্থাৎ যখন সূর্য ডুবে যাবে তারপর আপনাদেরকে স্প্রে করতে হবে। অর্থাৎ যারা কৃষক তারা তো শুধু জলটা স্প্রে করতে পারবে না, সেক্ষেত্রে আপনারা ফাঙ্গিসাইড হিসাবে একদিন স্প্রে করলেন, ধরা যাক আপনি আজকে জলসেচ করলেন, তো আজকে আর কোনো রকম স্প্রে করার প্রয়োজন নেই। এরপর আগামীকাল তো আর জলসেচ করবেন না নিশ্চয়ই, আগামীকাল আপনারা ওই বিকেল বা সন্ধ্যের দিক করে ওই পরিষ্কার স্বচ্ছ জলের সাথে 1-2 লিটার ঠান্ডা জল নেবেন এবং তার সাথে ফাঙ্গিসাইড কিছু একটা মিশিয়ে দিলেন। ধরুন আপনি কোনো সাফ পাউডার বা রিডোমিল গোল্ড এটা মিশিয়ে একবার স্প্রে করে দিলেন, তারপর আবার তারপরের দিন হয়তো জলসেচ করা গেল, তারপরের দিন সাদামাছির ওষুধ বা যে কোনো পোকার ওষুধ ওই পরিষ্কার ঠান্ডা জলের সাথে এইভাবে আপনারা মিশিয়ে স্প্রে করে দিলেন। সেক্ষেত্রে কী হলো, গাছটা উপর থেকেও যেমন ঠান্ডা থাকলো এবং মাটিটাও ভেজা থাকছে, তার কারণে দুদিক থেকে গাছটা সতেজ থাকবে। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। একদিন আপনারা মাটিতে জলসেচ করেন এবং তারপরের দিন আপনারা গাছে স্প্রে করেন। যেহেতু শুধু জল স্প্রে করতে পারবেন না, তার জন্য আপনারা একবার ফাঙ্গিসাইড, একবার ইনসেকটিসাইডস, একবার পোকার ওষুধ, এইভাবে আপনারা পরপর স্প্রে করে একটা নিজেরা শিডিউল বানিয়ে নিন। সেক্ষেত্রে গাছটা যথেষ্ট কিন্তু পরিমাণে সুস্থ থাকবে এবং এই অতিরিক্ত টেম্পারেচারের মধ্যেও আপনার গাছ কিছু হবে না। আমার গাছটা দেখুন এখনও পর্যন্ত খুব সুন্দর গ্রোথ রয়েছে এবং গাছের পাতা সেরকমভাবে আমি একটাও ঝিমোতে দিইনি। আশা করছি সকলকে বোঝাতে পেরেছি এই তীব্র গরমে আপনারা আপনাদের গাছকে কীভাবে সুস্থ রাখবেন। আর সকলকে একটা রিকোয়েস্ট, এই গরমে আপনাদের জন্য বিশেষ করে ভিডিওগুলো বানাচ্ছি, তার জন্য একটি লাইক অবশ্যই করবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এই ধরনের অনেক ভিডিও আপনারা পাবেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম।